আদা।
এই যে
প্রেজেন্ট। নাম রাখে তো।
না না দেখো
প্রেজেন্ট।
উপস্থিত। Yes sir.
আচ্ছা, এটা কি অরিজিনাল মুক্তার ইয়ে কানের দুল?
হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা করে এগুলা?
টপ টপ কানে টপ।
কত করে এগুলো?
120 আছে, 100 আছে।
দেখি একটু ইয়ে, এটা একটু বের করেন তো কয়টা কানের।
এদিকে দেখেন,
হ্যাঁ, কানের দুল কয়টা বের করেন তো, মানে এই যে এই টপগুলা, হ্যাঁ একটু অন্য মডেলের।
টপ আছে, অরিজিনাল আছে, এই যে দামের মধ্যে আবার এই ধরনের আছে।
এর আগে নিয়ে গেছিলাম, এটা প্লাস্টিক।
প্লাস্টিক। হ্যাঁ ভাই, পুতুলের ব্যাগ
ওইটা একটু দেখি, ওইখানে কি কয়েকটা মডেল বের করেন তো।
আচ্ছা, এটার পিস কত?
এটা 50, 50, 50ই করবেন।
হ্যাঁ, কবে কত দিবেন? হ্যাঁ, এগুলো একটু বড় ফল দিত না।
বলছেন আপনি বড় হবে।
এটা হালকা ছোট হবে না, মানে এই ঝুলটা,
ছোট কীরকম?
মানে একটু, এটা তো বেশি বড় হয়ে গেছে ঝুলটা, এটা একটু হালকা হবে না?
এটা আলাদা লাগাইতে হবে আপনার, এই ধরনের আর কি। এই ধরনের করে লাগবে।
এগুলা কত করে?
এখানে দাম কম হচ্ছে আপনার, এটা শুধু এটা, এটা 100 টাকা।
কত করে? 100 টাকা। আর এটা
এগুলো একটা এক জোড়া 350।
অরিজিনাল তো কম নাই, এটা কম আছে।
নিলে একদম 300 পড়বে এগুলো। এটা ডিজাইন
আর এটা
এটা হলে ফিক্সড রেট 100 টাকা।
এটাই কি ফ্যাসিলিটি আর এটা কি ফ্যাসিলিটি?
এটা দেখছেন না আপনি, নিজে দেখতেছেন না, এখানে ডিজাইন করছে। আর এটা কোনো ফিনিশিং নেই, এটা ফিনিশিং দেখছেন গোটা একেবারে অ্যাডজাস্ট।
ও আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম হচ্ছে আপনার ফিনিশিং নিয়ে।
কম হলে নিতাম।
আবার এদিকে আছে আপনার 250। আর এগুলোর মালা আছে, মুক্তার মালা,
এটা একটু বের করেন তো দেখি, এটা কি
এটা মুক্তা দেখছেন যেটা ফ্রেশ
হ্যাঁ এটা ওটা দেখছি তো, তারপরে আমি একটু দেখতে যাচ্ছি আর কি। আচ্ছা, আর ওই যেটা আপনি চাইলেন 300, ওইটা একটু বের করেন তো, ওইটা একটু বের করেন তো, ফিনিশিংটা আমি কম্বিনেশন করতে যাচ্ছি আর কি।
300 তো দিকে দেখেন। আর এটার ডিজাইনও করছে।
দাম বলার কোনো অপশন আছে?
কয় জোড়া নেবেন আপনি?
আমি নিলে পারে এইগুলো এক জোড়া নিব, আর টপ নিব এক জোড়া,
তাহলে আপনার জন্য ফিক্সড রেট 250 রাখা যাবে, আর অপশন নেই বলার।
250।
আর ওইটা যেটা বলছি ওইটা 100টা 100।
হুম, আচ্ছা ঠিক আছে, রাখেন।